আন্তর্জাতিক আইন সম্পর্কে এবং সার্বিকভাবে যেহেতু লয়ার, আইন প্র্যাকটিস করেন, আইনজীবী নিঝুম মজুমদারের যে ধরনের বোঝাপড়া, আমি তার পরিপ্রেক্ষিতে নিঝুমবাবু আপনার কাছে জিজ্ঞাসা করব, কি হতে পারে এর প্রতিক্রিয়া বলে মনে হয়? আমার দুটো অগ্নিবাণ আছে আজকে। এক, গুপ্তরাষ্ট্রের নতুন সামরিক ঘাঁটি তৈরি হচ্ছে বাংলাদেশ গুপ্তরাষ্ট্রের, যার মোকাবিলা হয়তো যুক্তরাষ্ট্রকেও করতে হবে, ঠিক এর আগে অতীতে যেভাবে প্রায়শ্চিত্ত করতে হয়েছে নিজের ভুলের। আর বাংলাদেশকে আমেরিকার নতুন আফগানিস্তান হতে চলেছে। নিঝুমবাবু।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি কিন্তু এই কথাটা অনেকবার বলে এসেছি যে বাংলাদেশে এখন যে সিচুয়েশনটা চলছে সেটা শুধু বাংলাদেশের সমস্যা হিসেবে আপনি আলাদা করে দেখার কোনো উপায় আছে বলে আমি মনে করি না। এটাকে আমি মনে করি ভারতের সাথে একটা প্রক্সি ওয়ার, আমি বারবারই বলি।
হুম
আপনারা জানেন যে বর্তমান ক্ষমতাসীন বিজেপি একটা দীর্ঘ সময় ধরে George Soros এর এগেইনস্টে কিন্তু অভিযোগ উত্থাপন করে এসেছে, বিভিন্নভাবে সরকারকে নাজেহাল করবার জন্য ফান্ডিং করছে এরকম একটা অভিযোগ নিয়ে।
হুম
ফলে George Soros যে আপনার বাংলাদেশে তারা এসেছে, যেসব এজেন্ডার কথা বলা হচ্ছে, আমাদের সম্মানিত সাংবাদিক সাহেব ইতিমধ্যে বলেছেন, সেগুলো ছাপিয়েও আমি যদি শুধু ভারতে তাদের কর্মকাণ্ডগুলোকে আমি একটু পর্যালোচনা করি, তাহলে আমরা দেখতে পাই যে ভারতের জন্য কিন্তু একটা মাথা ব্যথার কারণ। আমি বারবার বলে এসেছি যে বাংলাদেশের এই প্রজেক্টটাকে যদি আলাদাভাবে শুধু বাংলাদেশের প্রজেক্ট হিসেবে দেখা হয় তাহলে আমাদের ভুল হবে। যেই টার্গেটটা ভারতকে করা হয়েছে যে ভারতের যতগুলো হাত আছে সেই হাতগুলোকে নানানভাবে ভেঙে দেওয়া, এইটা হচ্ছে আমেরিকান বাইডেন প্রশাসনের deep state এর একটা বড় ধরনের লক্ষ্যমাত্রা ছিল এবং লক্ষ্য ছিল, যেটা আমরা পরিষ্কারভাবে দেখতে পেয়েছি।
হুম
এবং সেটারই একটা অংশ হিসেবে আমি মনে করি যে আপনারা জানেন যে কিছুদিন আগে, কয়েকদিন আগে এখানে ফান্ড বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশে, ইউএসএইড থেকে শুরু করে বিভিন্ন রকমের, আজকে সুইজারল্যান্ডও দিল। সুতরাং সেটারই একটা জবাব হিসেবে আমার কাছে মনে হয় একটা শোডাউন হিসেবেই এই George Soros এর ছেলের এখানে আগমন। সবাই খুব ভালো করে জানে যে রেজিম চেঞ্জের মাস্টার মাইন্ড বলা হয় George Soros, তার ওপেন ওপেন ফাউন্ডেশন যেটা আছে তাদেরকে, তাদের ব্যাপারে যথেষ্ট অভিযোগ আছে। তারা বিভিন্ন দেশে আপনার একশো বিশটা দেশের মতো অপারেট করে এবং যেই দেশে তারা ঝামেলা করতে চায় সেই দেশেই তারা মানবতার কথা তোলে, বলে যে সেখানে ডেমোক্রেসি ডেভেলপমেন্ট করতে এসেছে, ডেমোক্রেসি নেই। তারপরে তারা আপনার মিস ইনফরমেশনের কথা তুলে যারা আপনার প্রগতিশীল কিংবা যারা হচ্ছে তাদের পছন্দ অনুযায়ী ব্যক্তি না, তাদের লেখা মুছে দেওয়া, তাদের আইডিকে রেস্ট্রিক্ট করা, এই ধরনের অনেক কর্মকাণ্ড তারা মেটার সাথে একসাথে মিলে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা মুঘল আছে তাদের সাথে মিলে তারা এই কর্মকাণ্ডগুলো করে থাকে। ফলে একটা দীর্ঘ সময় ধরে কিন্তু ইউনূস বলছে বা ইউনূসের প্রশাসন বলছে যে বাংলাদেশে মিস ইনফরমেশন হচ্ছে, তাদের বিরুদ্ধে অপপ্রচার হচ্ছে, প্রোপাগান্ডা হচ্ছে। এমনকি রিপাবলিক বাংলাকে নিয়েও কিন্তু প্রচুর আলোচনা ইউনূস প্রশাসন করেছেন, আপনি সেটা খুব ভালো করে জানেন।
হুম হুম
আপনি খুব অবাক হবেন না যদি আপনাদের এই টিভি চ্যানেলের উপরেও আঘাত আসে, আপনাদের টিভি চ্যানেল ফেসবুক থেকে ব্যান করে দেওয়া হয়, আপনি একেবারেই অবাক অবাক হবেন না, কারণ টার্গেট লিস্টে রিপাবলিক বাংলাও রয়েছে। সুতরাং আমি মনে করি যে এইসব ব্যাপারে আইন তো খুবই স্ট্রিক্ট। আমার কাছে মনে হয় যে এই আমাদের আগে প্রথমে জানা দরকার যে অ্যালেক্সের সাথে বাংলাদেশের কি চুক্তি হয়েছে এবং সেটা ওপেন করা হোক, এবং তারা কি ধরনের, তারা বলছে যে বাংলাদেশে তারা বিদেশ থেকে টাকা ফেরত আনবে।
বেশ
আমার জানা প্রয়োজন যে জর্জ ওপেন ফাউন্ডেশন আসলে কি টাকা ফেরত আনার জন্য একটা ফাউন্ডেশন, এটা কি তাদের কাজ, তাদের এক্সপার্টিস কি এইটার এইটাতে? আমাদের মনে হয় এগুলো অনেক কিছু জানার প্রয়োজন রয়েছে, যেগুলো মনে হচ্ছে সরকার গোপন করবার চেষ্টা করছে।
বেশ, মুশারফ আহমেদ ঠাকুর বিএনপি নেতা আমার সঙ্গে রয়েছেন, আমি সরাসরি মুশারফ আহমেদ ঠাকুরের কাছে যাব। মুশারফ আহমেদ ঠাকুর, কি মনে হয় আপনার অ্যালেক্স সোরসের সংস্থার উপর মোহাম্মদ ইউনূসের এই ভয়ঙ্কর ডিপেন্ডেন্সের কারণ কি? এবং সংবিধান বহির্ভূত বহির্ভূত পৃথিবীর কোনো দেশের সংবিধানই বোধহয় কোনো প্রাইভেট এজেন্সিকে, মানে এরকম কোনো প্রাইভেট এজেন্সিকে দিয়ে দেশের সম্পদ উদ্ধার করবার চেষ্টার কোনো নজির আজ পর্যন্ত নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।